I remember when we were staring.
Counting motorbikes on the turnpike.
আসসালামু আলাইকুম আর গুড মর্নিং। সকলে ভালো আছো? আমিও খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তোমার 5টা, এখন হচ্ছে ভোরবেলা। আর এত ভোরে উঠেছি, কেন উঠেছি তোমাদের বলছি শোনো। এই যে আজকে বানাবো হচ্ছে ঘরে সিমুই। সামনে তো eid চলেই এলো, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে একটা বড় আনন্দের উৎসব। যাক, সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সকলকে জানাই আমার পরিবারে স্বাগত। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। সত্যি বলতে কি ভোরে ওঠার মজাটাই আলাদা, কি বলো? হ্যাঁ, আর এমনিতেও আমি ভোরবেলায় উঠে পড়ি, মানে বেশি বেলা করি না, তাড়াতাড়ি উঠে পড়ি। ওই দেখো এখনও তোমার চাঁদ মামাকে দেখা যাচ্ছে, দাঁড়াও দেখতে পাবে না, দেখ ওই দেখো দেখা যাচ্ছে, ওই দেখো এখনও চাঁদ মামা আছে। যাই হোক দাঁড়াও, আমি বিছানাগুলো পেতে নিই, এগুলোর ওপরে সিমুইগুলোকে রোদে দেবো, শোকাবো। পুরো ভিডিওটা দেখো তোমরা। কলটাকে ভালো করে আটকে নিই। আমার কি মনে হয় বলো তো, আমার মনে হয় কেনা সিমুইয়ের থেকে ঘরে বানানো সিমুইটা খেতে বেশি টেস্টি হয়, জানো? এ দেখো, এটাতে তোমার এই যে এটা হচ্ছে সিমুই বানানো মেশিন, এটাকে আটকাবো। আমার ঘরের সিমুইটা সত্যি বেশি ভালো লাগে খেতে। চারিদিকে শুধু পাখির কিচিরমিচির, মানে সকাল হয়ে গেলে সবাই উঠে পড়ে। এবার এই যে পাড়াটার মধ্যে এটাকে আটকাবো। কত ঝামেলা, কিন্তু খেতে মজা। ঝামেলা দেখলে কি হবে, আরে একটা দিন কষ্ট করলে কিছু মনে হবে না।
আর ঈদে তোমাদের সবাইকার নিমন্ত্রণ থাকলো, সবাই চলে আসবে ঈদের দিন, ঠিক আছে? তোমাদের সবাইয়ের নিমন্ত্রণ হলো। দেখো আমার আটকানো হয়ে গেছে, সবাই কিন্তু আসবে, তোমাদের সবার নিমন্ত্রণ রইল। চলো এবার আমি ভাবিকে ডাকি, এটা দিতে হবে, এটা না দিলে যে হবে না, এটা না, এটা দিয়ে এই তো এরকম করে ঘোরাতে হবে। ওই দেখো বিছানার ওপরে আবার তোমার একটা কাপড় পাতা হয়েছে, পরিষ্কার কাপড়। তারপরে কল ঘুরবে। আটাটা মেখে নিই।
সিমুই বানানোর জন্য লাগে হচ্ছে ময়দা। ময়দাটাকে অল্প অল্প করে মেখে নেব, আর এমনভাবে মাখতে হবে যেন ময়দাটা নরম না হয়। নরম হয়ে গেলে জিনিসগুলো ভালো হবে না, একটু শক্ত করে মাখতে হবে। শক্ত করে মাখলে কি বলো তো, একটু শক্ত শক্ত হয়, খুব সুন্দর হয়। একটা একটার সাথে একটা একটা হয়ে থাকবে, একটা একটার গায়ে আটকাবে না। এই দেখো মাখা হয়ে গেছে। এবার আঙুলে করে এভাবে চেপে চেপে তোমার মেশিনের মধ্যে দিতে হবে। আর এদিকে ভাবি তোমার মেশিনটা ঘোরাচ্ছে। এখানে দু তিনজনের প্রয়োজন, তো আমরা দুজন আছি। ভাবি মেশিনটা ঘোরাবে, আর আমি এইভাবে আটা মেখে মেখে তোমার ময়দা মেখে মেখে তোমার কলের মধ্যে দেবো। এই দেখো সিমুই বার হয়েছে, দেখেছো কী সুন্দর সিমুইটা হচ্ছে। একটু শক্ত করে দিলে কী হয় বলো তো, সিমুইটা খুব সুন্দর হয়, মানে তোমার একটাও জোড়া লাগে না, খুব ভালো হয়। আর সামনে eid, ঈদের একটা আনন্দই আলাদা, আর বেশি দিন নেই। এই সিমুই বানাতে গেলে একটু টাইম লাগে, শুধু টাইমের দরকার, টাইম হাতে নিতে হয়। তারপরে এই দেখো আস্তে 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 সিমুইটা বড় হচ্ছে। সত্যি এই সিমুই আর তোমার কেনা সিমুই দুটোর মধ্যে অনেক তরি তফাৎ। তোমার ঘরের জিনিসের মানে টেস্টই আলাদা, কেনা সিমুইয়ের কিন্তু অতটা টেস্ট লাগে না, কিন্তু এই সিমুইটা সত্যি খুব টেস্টি হয়। এগুলো হয়ে গেলে আবার শুকানো হয়ে গেলে আবার তোমাকে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে, তবে আরও ভালো লাগবে। দেখেছো কী সুন্দর হয়েছে সিমুইগুলো, যখন করছিলাম তখন খুব সুন্দর লাগছিল। দাঁড়াও হয়ে গেছে, এবার এটাকে আমি কেটে নিই, কেটে তোমার তাহলে মেলে দিই শুকাতে দেওয়ার জন্য।
তোমরা দেখেই বুঝতে পারছো যে সিমুইটা কত সুন্দর হয়েছে, একটা একটা কাঠির মতো হয়েছে, পুরো গোনা যাচ্ছে। এর সাথে ঈদের আরেকটা খুশির খবর তোমাদের জানাই। আমাদের গ্রামের ঈদের সময় ছেলেদের ঈদগাহে নামাজ পড়ায়, তার সাথে এবছর মেয়েদেরও তোমার নামাজ পড়াবে। তার জন্য আমাদের গ্রামে তৈরি হচ্ছে মেয়েদের ঈদগাহ। দেখো কত লোকে কাজ করছে, যা খুব খুশি, এটা খুব আনন্দ, আমাদের গ্রামবাসী সবাইকার খুব আনন্দ যে মেয়েদেরও ঈদগাহ তৈরি হচ্ছে। এই পাশেরটা হচ্ছে ছেলেদের, আর তার পাশে হচ্ছে তোমার মেয়েদের তৈরি হচ্ছে। দেখেছো কত লোকজন, সবাই খুব খুশি, সবাই খুব আনন্দিত। মেয়েদেরও নামাজ পড়ায়, এখানে মেয়েদেরও মসজিদ আছে, কিন্তু ঈদের সময় তো আর মসজিদে নামাজ হয় না, সবাই মানে অনেক লোকজন হয়ে যায়, জায়গা ধরে না, অনেক মানুষ হয়ে যায়, মহিলারা বাচ্চারা সবাই যায়, তখন জায়গা হয় না। তার জন্য এই ঈদগাতে নামাজ পড়ায়। তা ঈদগাতে নামাজ পড়ায়, আর এইদিকে ছেলেদের আছে, আর মেয়েদেরও নামাজ পড়াতো। ঈদগাহ ছিল না, ওখানে পাশে এমনি ঘিরে দিয়ে মানে নামাজ পড়াতো। তার জন্য এবছর সবাই ঠিক করেছে যে তার জন্য মেয়েদেরও একটা ঈদগাহ বানিয়ে দেওয়া হবে। এই দেখো পাশে কাজ হচ্ছে, ঢালাইয়ের কাজ হচ্ছে।
Style. Style is the answer to everything. A fresh way to approach a dull or dangerous thing. To do a dangerous thing with style is what I call art.
খুশির খবরটা তোমাদের জানালাম। তারপরে দেখো রোহান সবার শেষে বলছে আমাকে দাও আমি একটু ঘোরাই। ওই যে কল ঘোরাচ্ছে ও, দেখো কত কষ্ট হচ্ছে ওর, কিছুই নেই কিন্তু এমনি কলটা ঘোরাচ্ছে, তাতেই ওর কষ্ট হচ্ছে। ও আর কি বলবো পারছে না, সত্যি কল ঘোরানো খুব কষ্টের। যাক এ দেখো আমাদের সব সিমুই হয়ে গেছে, এবার সব তারে মেলে দিয়েছি, দেখতেই পাচ্ছি। এগুলো এখন এগুলো শুকাতে দেবো, এগুলো শুকাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের সকলকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। আর তোমরা সকলেই চলে আসবে আমাদের বাড়িতে, ঈদের নিমন্ত্রণ থাকলো। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সিমুইগুলো হয়ে গেছে, এবার কলটাকে তো খুলতে হবে। আমি আর খুলতে পারছি না, এত কি বলবো, এত এঁটে গেছে না, মানে খোলাই যাচ্ছে না। যে ভাবি গেলাম তুমি উপরে বসো, নাহলে খুলতেই পারবো না। যাক, অনেকক্ষণ খুনোখুনি করার পর তোমার লাস্টে ফাইনালি একটুখানি কলটাকে নড়াতে পেরেছি। যাক, তারপরে ওটাকে আস্তে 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 সবটাকে খুলে নিয়েছি। কীভাবে খুলতে হবে, না খুললে তো এটাকে আবার তোমার ধুতে হবে, না ধুলে তো আবার সব মানে শক্ত হয়ে যাবে, ভেতরে ময়দা যেটুকুনি থাকে। ওকে দেখো খোলা হয়ে গেছে, দেখেছো? আর হয়েই গেছে। আর মানে যতটা আটকানো সহজ, খোলা তার থেকে অনেক কঠিন। এবার ওপরেরটা তো আরও খুলতে পারছি না, বলছি ওটা থাক, ওটা পরে খুলবো, যেটা দরকার সেটা তো খোলা হয়ে গেছে। এটা দিয়ে রোহানকে ওর পরেটা বানিয়ে দেবো। এই দেখো সিমুই শুকিয়ে গেছে, এবার এগুলোকে সব নিচেই নিয়ে চলে যাব, সব কেটে দিচ্ছি, তারপরে এগুলোকে এখন ভাজতে হবে। যাক, আজকের ভিডিওটা বন্ধুরা এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার অন্যদিন অন্য একটা ব্লগে দেখা হবে।